চারিদিকে Saiyaara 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 মুভির এত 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 রিলস দেখতে দেখতে পাগল হয়ে গেলাম। মানে সাইয়ারা যে মুভির যে গানটা, সত্যি খুবই সুন্দর গানটা। তো আজকে চলে এসেছে Saiyaara মুভির রিলিজ ডেট, আজকে আঠারো তারিখ। তো চলো গাইস, মুভিটার মজা নেবো আজকে কৃষ্ণনগর এসভিএফ এ। আর সত্যি কথা বলতে হিরো হিরোইনের নামটা আমি জানি না, আর দেখিও নি, আজকে গিয়ে দেখবো। তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট করে জানিও। আর কৃষ্ণনগরে কয়েকটা জিনিস কেনাকাটা আছে রিলায়েন্স স্টোরে কৃষ্ণনগর, একটা ভাউচার আছে আমার কাছে ফাইভ হান্ড্রেড রুপিস। তো চলো কেনাকাটা করবো, মুভি দেখবো, খাবো দাবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
এই জায়গায় দেখতে পাচ্ছ আমার বাইক এমটি, তো এটা দোকানের পাশে লাগানো আছে। তো চলো এবার বাইকটাকে নিয়ে হেলমেট নিয়ে বেরোনো যাক।
সো গাইজ, ফার্স্টে সদরমোড় স্মার্ট বাজারের সামনে দাঁড়ালাম, যদিও ভিতরে ভিডিও অ্যালাউ নেই। তো ভিতর থেকে শপিং টপিং করে এসে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কী কী নিলাম। পাঁচশো টাকা ভাউচার আছে, ভাউচারটা রিডিম করবো। চলো।
এই জায়গায় দেখতে পাচ্ছ এই দুটো তিনটে জিনিস নিলাম আর কি। একটা ফেস ওয়াশ ছিল মামান্তে, আর একটা ল্যাকমের একটা ক্রিম ছিল হয়তো অন্যজনের জন্য, আর একটা চকলেট টাইপের কিছু একটা ছিল। সবে পাঁচশো ছ টাকা মতো হয়েছে। সো গাইজ, এবার মুভি দেখার পালা। তো এবার গাড়িটা আগে গ্যারেজ করলাম, গাড়ি বাইরেও রাখি বাট মুভি দেখবো তাই গ্যারেজ করলাম। তারপরে এখানে আসলে তো আমার এখানকার চা আর এসব জিনিস না খেলে ভালো লাগে না, তাই চাটা নিয়ে নিলাম। এবার ঢুক
সো গাইজ, চাটা খেলাম। তো চলো এবার প্রায় টাইম হয়ে গেছে মুভির। তো চলো সাতটা পনেরোই শো আছে, লাস্ট শো মেবি আজকে। চলো গাইজ, তো এখন লিফটে করে উঠছি। চলো, তো সেকেন্ড ফ্লোরে এসভিএফ। গাইজ চলে এসেছি, চলো হয়ে যা সেকেন্ড ফ্লোর। চলো Saiyaara Saiyaara. তো গাইজ ঢুকে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যেই শো। এই যে, তো চলো, সো এক্সাইটেড সো এক্সাইটেড। কই
आधार कार्ड। अभी सिर्फ नंबर का इंतजार करना ना।
हाँ जी।
Come on guys, come on. क्या बात है ये जिम जाके आया है क्या?
तेरे इस दिल को चुराने के लिए है यही एक धुन। हो ना जाए प्यार तुमसे मुझे कर देगा बर्बाद इश्क मुझे, हो ना जाए प्यार तुमसे मुझे बेहद बेशुमार। तुम आएगी आएगी पास मेरे, इसी बात का डर है मुझको कि हो ना जाए प्यार।
है कौन ये लोग केवी? क्या हो रहा है ब्रो, ये क्या कुछ समझ नहीं रहा है यार।
দিয়ে ও চেক করবে দেখ।
बीस हजार से ज्यादा ऑर्गेनिक रील्स बन चुकी हैं, पचास हजार से ज्यादा शेयर्स हो चुके हैं। स्पॉटिफाई घेर लिया है, यूट्यूब पे बिना वीडियो के चार नंबर पे ट्रेंड कर रहे हैं। Collection rate is on fire.
যাতাই যাতাই করেছে এই সিনটা গাইজ, যাতাই করেছে, দারুণ সিন এই সিনটা।
जो तुझको ना पाऊं बातों में तेरी मैं रातें बिताऊं।
গাইজ কি বলবো, সত্যি কথা বলছি গাইজ, চোখ দিয়ে জল বার হয়ে গেছে, এতই সুন্দর মুভিটা। সো গাইজ সত্যি কথা বলতে দুর্দান্ত মুভি ছিল, দুর্দান্ত, আর একদম চোখ দিয়ে জল বার হয়ে গেছিলো। যারা জীবনে একজনকে হলেও ভালোবেসেছে তাদের জন্য বলবো যে প্লিজ মুভিটা দেখো। আমি কোনো মুভি এইভাবে বলি না কাউকে, সত্যি বলছি দুর্দান্ত মুভি। তো গাইজ আর লং করছি না ভিডিও, ভিডিও অবধি ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই সাইয়ারা মুভিটা দেখতে এসো। টাটা।